রাধে রাধে বন্ধুরা, vlogingwithRuma চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরাও ভালো আছো। তো বন্ধুরা, আজ দেখো পয়লা বৈশাখ, তো বছরের প্রথম দিন সবাইকে আমি শুভ নববর্ষ জানাই, সব বন্ধুদেরকে জানাই, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই আশীর্বাদ। তো বন্ধুরা দেখো, আজ আমি পুজোর জোগাড় যন্ত্র করছি। এতই বেলা হয়ে গেছে, আমি পুজো করতে এখনও যেতে পারিনি। প্রায় বাজে এখন 2:30। আমি স্নান টান করলাম, করে পরে ফল টলগুলো কাটাকুটি করছি। আমি জিজ্ঞেস করছি তোমাদের দাদাভাইকে যে যাবো কি না দোকানে এখন পুজো করতে। তো ও বলল ঠিক আছে, আর আধ ঘন্টা পরে এসো, তারপরে পুজোতে বসবো। এখানে পরিষ্কার করি, দোকানটা পরিষ্কার করি তারপরে। কেন কি বন্ধুরা, অনেক অর্ডার ফর্ডার থাকে না, তার জন্য খুব অসুবিধা হয়। দোকানে সমস্ত মাল বেরিয়ে গেল, দোকান ধোয়া মোছা করেছে, তারপরে আমাকে ডাকলো। তো যাই হোক, আমি তো যে আমাদের রোজ দিন পুজো করে সেই ছেলেটাকে বলেছিলাম যে সব ঠাকুর সিংহাসন সমস্ত নিয়ে আসবে, ধোয়া মোছা করে নেবো। ও কিন্তু সবটা করেনি, শুধু নিয়ে এসছে ঠাকুরগুলো, কয়েকটা ঠাকুর নিয়ে এসছে, বাবা ভোলেনাথকে আনেনি, সিংহাসনগুলো ধোয়নি। নিয়ে যাই হোক, আমি ওই দোকানে ছেলেটাকে বললাম, বাবু তুমি ধুয়ে দাও, আমি ঠাকুরগুলো ঢুকিয়ে দেবো, ওখানেই পুজো হবে। কেন এরকম ফেলে রাখা যাবে না তো, এগুলো সঙ্গে সঙ্গে পুজো করে তুলে নিতে হবে বন্ধুরা। আবার সেই দোকানে কাজকর্ম চলবে, তো ওই অবস্থাতে ফেলে রাখা যায় না, তার জন্য গুটিয়ে ফুটিয়ে সেই যেতে হবে। তো তার থেকে আগের থেকেই সব ব্যবস্থাটা করে নেওয়াটাই ভালো। তো চলো বন্ধুরা, আমি তো এখন কাকুকে ফোন করে দিলাম, পুরোহিত মশাই কাকুকে। ওনাকে বললাম কাকু চলে আসবেন, কাকু বললে বেশ চলে আসছি। বললো তুমি আগে যাবে বৌমা, তারপরে আমাকে ডাকবে। আমি তাই করলাম, আমি আগে পৌঁছালাম, আমি আগে সমস্ত রেডি করে দিই, তারপরে এসে কাকু যেমন পুজো করে সেরকম পুজো করবে আর কি। তো দেখো ভোলেনাথের আমি একটা মালা নিয়ে এসেছিলাম, মালা পরিয়ে দিলাম, একটা নয় আরেকটা মালা আছে ওটাও পরিয়ে দেবো। তো পরপর সবগুলো যেমন সাজানো হয় আলপনা দিয়ে দিচ্ছি। খুব একটা আলপনা দেবো না, পুরো দোকানটা ভিজে আছে, এক্ষুনি দোকানটাকে ধোয়া হয়েছে আর কি, যার জন্য শুকায়নি। এখানটা আমার মুছে দিল ভালো করে, শুকনো করে মুছে দিল, তারপরে বস্তা পেতে দিল বসার জন্য। আমি আবার আসন আনতে ভুলে গেছি, অনেক জিনিস বয়ে নিয়ে আসতে হয় না বন্ধুরা, ওই জন্য এটা ওটা ভুলে যায় আর কি। তো যাই হোক, বাকি সব নিয়ে এসেছিলাম, দুটো থলিতে ভরে সব জিনিস নিয়ে এসেছি। বাড়িতেই ফল টলগুলো কাটাকুটি করে নিলাম, তোমরা তো দেখলেই, কেন এখানে কাটার জায়গা নেই তার জন্যই বললাম না, সব কাটাকুটি করে রেডি করে একদম নিয়ে যাচ্ছি। সব ক্যারি ব্যাগে বেঁধে বেঁধে নিয়ে এসেছিলাম। তারপর দেখো আমি অনেকটা সাজিয়ে দিয়েছিলাম, নিয়ে কাকু এলেন। কাকু এসে ঘটফট বসালেন। আমি ঘটে জল টল দিয়ে দিয়েছিলাম, ঠাকুরগুলোকে কাপড় পরিয়ে দিয়েছিলাম। এগুলো আমি মোটামুটি অনেকটা করে রেখে দিয়েছিলাম। কাকু পান টানগুলো দেবার যেগুলো সেগুলো দিল। আমি থালাতে ফল মিষ্টি সমস্ত সাজিয়ে দিলাম। কোনোটাতে আমি থালাতে ফল মিষ্টি ওই মিষ্টিগুলো সাজিয়েছি, আর একটাতে ফল সাজিয়েছি, এভাবে করেছি। পাতাও নিয়ে এসেছি, পাতাতেও সাজিয়ে রেখেছি। তো মানে আজকের দিনটা আমাদের খুব অসুবিধা হয় পুজো করতে, খুব কষ্ট করেই পুজো করি আর কি বলি। অনেক আগে তো আমি অনেক ভোরে ভোরে পুজো করে নিতাম, ভোরবেলায় 6টা 5:30টার সময় পুজো করে নিতাম, যাতে দোকানে লোকজন ঢোকার আগে আমি পুজোটা করে সেরে আসি। তো তোমাদের দাদা ভাইয়ের এতই রাত হয়ে যাচ্ছে আসতে যে ও বললো পারবো না, সকালবেলায় তুমি পুজো করতে যাবে, আমাকেও ভোরবেলায় উঠতে হবে, তো তুমি করো না ভোরবেলায়, আমাকে একটু ঘুমোতে দিবে। আমিও ভাবলাম মানুষটা অনেক রাত করে আসছে, সত্যি তো আমি ভোরবেলায় পুজো করতে যাব, তাকেও তো আমার সঙ্গে যেতে হবে, তাহলে থাকগা, আমি যাচ্ছি না। বল তোমার যেটা সুবিধা হবে সেটাই বলো, সে টাইমটাই আমি আর যাবো আর কি। তো বললো দুপুরবেলার দিকে করো। তো আমি বলছি আমি না খেয়ে থাকবো। বলছে কিছু খেয়ে নেবে। আমি সেটাই ভেবেছিলাম যে সত্যি তো কিছু খেয়ে নিতে হবে, সারাদিন কি না খেয়ে থাকি, থাকবো না, শরীর খারাপ হয়ে যাবে। ঠাকুর তো বলে না, বলেনি আর কি যে না খেয়ে থেকো। তো যাই হোক, দুধ সাবু ওটস আমি কিছু খেয়ে একটা পুজো করব এটাই ভেবেছিলাম, তাই করেছি। পুরোহিত কাকুকেও বললাম, কাকু আপনিও খেয়ে নিন, আপনারও অনেক বেলা হবে। তো কাকু বললো না না আমি দই টই খেয়ে নিয়েছি, ঠিক আছে কোনো ব্যাপার না, পারবো আমি করতে। তো যাই হোক, কাকু তো মন্দিরে পুজো করেন ওইভাবেই, তো কাকু তো করতে পারবেন। তো কাকু দই মিষ্টি খেয়ে নিয়েছিলেন আর আমি ওটস খেয়ে নিয়েছি, এসব খেয়ে পুজো করতে চলে গেলাম। তো দেখো পুজোর আমার সাথে রানি গেল বন্ধুরা, আমি টোটো করে চলে গেলাম না, যাও পৌঁছিয়ে দিল। দুটো থলি হয়েছিল, বিশাল বড় বড় থলিগুলো হয়েছিল। তো যা পৌঁছিয়ে দিল, টোটো অবধি চাপিয়ে দিল। ও আমার সাথে আসতো, কিন্তু আমি বললাম না তুমি বাড়িতে থাকো, একজন বাড়িতে থাকতেই হবে। কখন দোকানের ছেলেরা আসবে, খাবার দিতে হবে, ওদের রান্না করেছিলাম, ওরা করতে পারবে না আজকে, তো ওদের রান্না করে দিয়েছি, রাত্রের দিনের দুবেলারই রান্না করেছি, তো ওদের জন্য খাবার দিতে হবে, তার জন্য বললাম তুমি থাকো বাড়িতে, আমি আর রানি বেরোই। তো যাই হোক, আমি আর রানি বেরিয়ে গেলাম বন্ধুরা পুজো করতে। তো বন্ধুরা দেখো আমার পুজোটা কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো বন্ধুরা, আর নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই ভিডিওটা দেখো।
ওম খর্বস্থূলতনুং গজেন্দ্রবদনাগ্রं সুন্দরং সুন্দরং দারি দারি দুধিরাও সিন্দুর শোভকরণং বন্দে শৈলসুতাসুतं গণপতিं সিদ্ধিভূतं রামদं ইদমর্ঘं নিবেদিतं গন্ধপুষ্পং সুমধুযুক্तं পুষ্টিবর্ধনায়। ওম গাং গণেশ।
নমো নমঃ। নমো নমঃ। ওম পাশর্কমলিকं ভূয়সী বিক্রমসময়ं পদ্মাসনস্থং ধ্যায়স্য সর্বলঙ্কারভূষিতাं রূপপদ্মবিভূষিতাं ব্যাঘ্রবর্ণাং দক্ষিণেতু। ওম এতগন্ধপুষ্পং নিবেদিতং সুগন্ধিযুক্তং পুষ্টিবর্ধনায় কম্পায় মাং ভক্तं জ্ঞানদং দিবাকরं শ্রী স্বর্গং নমো ভগবতে সূর্যায় নমঃ। ওম সোমরাজন বরুণামগ্নি মন্দার ভাময়ী আদিত্যং বিষ্ণু সূর্যং ব্রাহ্মণস্য বৃহস্পতি। ওম বৃহস্পতি দধাতু। ওম স্বস্তি শান্তি, ওম স্বস্তি শান্তি। ওম জবাকুসুম শঙ্কর শঙ্কর সপ্যং মহাদ্যুতিং ধন্তারিং সর্বপাপং পুনঃ দিবাকরম। ওম ধ্যানিত্যং মহেশং রজতগিরিভং চারুচন্দ্র বসাতংস রত্নকল্পজলঙ্গনং পরশু মৃগবরাভীতিহস্तं প্রসন্নমং পদ্মাসীनं তস্য মম ভৈরব।
বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি, পরের ভিডিও আমি প্রস্তুতি নিচ্ছি। তো চলো বন্ধুরা, তোমরা আবার নতুন ভিডিও দেখার জন্য প্রস্তুতি নাও, আর আমিও তৈরি হই। তো পরের ভিডিওতে আমি আবারও আসছি। তো চলো বন্ধুরা, টাটা।